আলহামদুলিল্লাহ, আমাদের উত্তর শরীফপুর জামে মসজিদটা দৃশ্যমান। আল্লাহ চাইলে আমরা সবাই পবিত্র ঈদুল আজহার নামাজের মধ্য দিয়ে আমাদের নির্মাণাধীন মসজিদের শুভ উদ্বোধন করব সকল মুসল্লিদের অংশগ্রহণের মাধ্যমে। এখানে একটি সুন্দর ও দৃষ্টিনন্দন মসজিদ তৈরি করা সকলের প্রাণের দাবি ছিল। এখন সকল মুসল্লি একত্রে একই ছাদের নিচে দাঁড়িয়ে সালাত আদায় করতে পারবে। এতদিন সবার ভেতরে একটা আক্ষেপ ছিল, সেটি আর থাকবে না। আর আল্লাহর কাছে দোয়া করবেন সবাই, এখনও যেসব কাজ বাকি আছে সেগুলো যেন সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পূর্ণ হয়। আর আপনারা যারা দান করতেছেন বা করবেন, তাদের উদ্দেশ্যে দান করতে কখনো কৃপণতা করবেন না। এই দানটাই আপনার আমার জীবনের মহামূল্যবান সম্পদ। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এছাড়াও আপনার শেয়ারের মাধ্যমে আমাদের সামাজিক কার্যক্রমটা দেশের বিভিন্ন স্থানে পৌঁছাবে এবং কোনো সহৃদয়বান ব্যক্তির খোঁজ আমরা পেলেও পেতে পারি। এটা আমাদের মসজিদের জন্য উপকৃত হবে।